হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা হ্যান্ড পেইন্ট ওয়ান পিসের ডিজাইন নিয়ে, আর এই ডিজাইনটাতে মাধবীলতা ডিজাইন করেছি। মাধবীলতা গাছে কিন্তু পাতা বেশি থাকে, ফুল কম থাকে। আবার অনেক গাছে লতার পরিমাণ এত বেশি থাকে ফুল দেখাই যায় না। তবে যখন সিজন আসে তখন কিন্তু অনেক বেশি ফুল থাকে। এই মাধবীলতা ফুল কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু এই মাধবীলতা ভীষণ পছন্দ। আমার বাড়িতে এর একটা গাছ আছে, সেই ছোট্টবেলায় গাছটা লাগিয়েছিলাম, এখনও থোকায় থোকায় ফুল ফোটে। আর আপনাদের কার কার বাসায় এই মাধবীলতা গাছ আছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টস করে। মাধবীলতার উপরের দিকে পাতাগুলো একটু ডার্ক কালার হয় আর নিচের দিকের পাতাগুলো কিন্তু একটু লাইট কালার হয়। আমি এখানে কিছু পাতা ডার্ক করেছি আর কিছু পাতা লাইট করেছি, এতে করে দেখতে একদম ন্যাচারাল মনে হবে পাতাগুলো। পাতা কিন্তু সবগুলো একই সাইজের হয় না, উপরের পাতাগুলো একটু বড় হয়ে থাকে, নিচের পাতাগুলো একটু ছোট হয়ে থাকে, আবার নিচের পাতাগুলো একটু লাইটও হয়ে থাকে। এজন্য আমি কিছুটা ইয়েলো কালার অ্যাড করে নিচের পাতাগুলো লাইট করে দিয়েছি আর উপরের পাতাগুলো একটু ডার্ক করার চেষ্টা করেছি। মাধবীলতার পাতাগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগে এই শিরাগুলোর কারণে। এই পাতাগুলোর কিন্তু শিরাগুলো উপর থেকে একদম স্পষ্টভাবে দেখা যায়। অন্যান্য পাতা যেভাবে শিরাগুলো খুব পাতলা পাতলা ছোট ছোট থাকে, এই পাতাগুলো কিন্তু অনেক হার্ডলি থাকে এই শিরাগুলোর জন্য। পাতার কাজ সব শেষ করে ফেলেছি, এখন ফুলের জন্য এসেছি। ফুলগুলো অনেক থোকায় থোকায় থাকে আর এখানে কয়েক কালারের ফুল থাকে। কিছু কালার ডিপ থাকে, আবার কিছু লাইট থাকে, কিছু হোয়াইট থাকে। এভাবে করেই কিন্তু মাধবীলতার ফুলের থোকাটা তৈরি হয়। মাধবীলতার ফুলগুলো আঁকার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় খেয়াল করে তারপর মাধবীলতার ফুলগুলো আঁকতে হবে। সেটা হচ্ছে ফুলটা যখন আঁকা হবে তখন কিন্তু এভাবে হালকা করে প্রেস করলেই ফুলগুলো তৈরি হয়ে যাবে। তবে আপনি যদি চিকন তুলি নেন তাহলে কিন্তু খুব সহজে ফুলটা আঁকা যায়, আর মোটা তুলি নিলে দেখা যায় কিছু পাপড়ি মোটা হয়ে যায়, কিছু চিকন হয়ে যায়। এজন্য সবসময় চিকন তুলি দিয়েই এই ফুলটা আঁকার চেষ্টা করবেন। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাধবীলতা ফুলের কিন্তু লতাগুলো শেষ, পাতার কাজ শেষ, ফুলের কাজ শেষ। এখন সব শেষে ফুলের ভিতরে যে একটু ফাঁকা অংশ থাকে হলুদ করে সেই অংশটা দিয়ে নিচ্ছি। এখন দেখতে একদম ন্যাচারাল ফুলের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে আমার বাসায় মাধবীলতার ফুল ফুটে আছে। দুই হাতায় এভাবে লম্বা করে মাধবীলতার ফুলটা এঁকে দিয়েছি, এতে করে হাতার শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মাধবীলতা ফুল এটা দেখা যাবে। এতে করে হাতাটা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।